আর কোনোদিন আপনাকে বাজারে গিয়ে গ্যাসের ঔষধ কিনতে হবে না, অর্থাৎ যেটাকে আমরা গ্যাস্ট্রাইটিসের ঔষধ বলে থাকি, এই ধরনের কোনো ঔষধ আপনার লাগবে না। জাস্ট একটি রেমেডি এবং একটি আসন মুদ্রাসহ শিখে নিন। আসনটি হলো বজ্রাসন। এই হলো সামনের পজিশন, পিছনেরটা স্ক্রিনে দেখুন। এবং একই সঙ্গে মুদ্রাটা কি করবেন রেমেডি পরে বলছি। এই মুদ্রার নাম অপান মুদ্রা। এই যে আপনার হাত, এই হচ্ছে আপনার বৃদ্ধাঙ্গুলি, এই অনামিকা, এই হচ্ছে মধ্যমা। এই অনামিকা মধ্যমাকে বৃদ্ধাঙ্গুলিতে লাগাতে হবে, এই অবস্থা। এই দেখুন, অর্থাৎ আপনার তর্জনী এবং কনিষ্ঠা বাইরে। এই হচ্ছে, এইভাবে তিন মুখ একসাথে হবে, ঠিক আছে? ছোটবেলার হরিণ খেলার মতো, তাই না? এই হচ্ছে অপান মুদ্রা। যাদের গ্যাস, বদহজম, অ্যাসিডিটি লেগেই থাকে, কোনোভাবে সুবিধা হচ্ছে না, ভালো করতে পারছেন না, জাস্ট খাবার খাওয়ার পরে 5 to 10 minutes আপনার অবস্থা বুঝে, যাদের গ্যাস বদহজম বেশি তারা 10 মিনিটস, যাদের একটু কম বা একটু অস্বস্তি হয় তারা জাস্ট 5 মিনিটস বজ্রাসনে এই অপান মুদ্রায় বসবেন, চোখ থাকবে বন্ধ এবং নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। যাদের গ্যাস বদহজম ক্রমাগত হচ্ছে না, কিন্তু হঠাৎ করে একদিন বেশি খেয়েছেন, সঙ্গে সঙ্গে এসে এই মুদ্রায় এই আসনে বসুন। আর রেমেডি খেতে চান তাহলে তো আরও সহজ। রেমেডির জন্য লাগবে 2 আঙ্গুল পরিমাণ আদা, 8 থেকে 10টি পুদিনা পাতা এবং সেই সঙ্গে নিয়ে নেবেন সামান্য সৈন্ধব লবণ স্বাদ মতো, তার সঙ্গে হাফ চা চামচ ধনিয়ার পাউডার, বা যদি ধনিয়া পাউডার না থাকে আস্ত ধনিয়াও দিতে পারেন, দিলে 1 চামচ দেবেন। এটাকে 2 গ্লাস পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিন। এমনভাবে ফোটাবেন যেন ফ্লেম বা তাপ থাকে ভীষণ আস্তে, পাত্রের ওপরে ঢাকা চাপা দেওয়া থাকে। এটা ফুটিয়ে নিন এমনভাবে যেন এটা পানিটা শুকিয়ে অর্ধেক হয়ে যায়। তারপর হালকা ঠান্ডা করে এটা খেয়ে নিন। দেখুন কেমন চমৎকার কাজ হবে, যা কোনোদিনও কেউ আপনাকে হয়তো শেখায়নি। আমি একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আপনাদেরকে যে তথ্য দিলাম সেটা আশা করি আপনার সারা জীবনের প্রবলেমকে সলভ করে দেবে। কেমন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আর
সুস্থ থাকার জন্য অনুরোধ।